বাজার ছিল 4300, আজকে 4300, আজকে ধরেন আপনি 4050 থেকে 4200 পড়ে।
জি জি ভাই, 4220। হ্যাঁ আসতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা নতুন একটি গন্তব্যে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন পাট প্রসেস তো আমরা যেই শ্রমিকগুলো পাট প্রসেস করতেছে, তো সেই সাথে আমরা যেই ঘরে আসছি, আমরা চলে আসছি মেসার্স আশিক ট্রেডার্সে চলে আসছি। তো আজকের ভাইয়ের আমরা গোডাউন থেকে শুরু করে সব কিছু এভরিথিং আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি প্রিয় দর্শক, আপনারা যারা পাটের বিজনেস করতে চান, 100 মন, 200 মন, 400 মন, 500 মন, 1000 মন, সমস্যা নাই, আপনারা খুব সহজভাবে তাদের সাথে ব্যবসা করতে পারেন, পাট কিনতে বা বিক্রি করতে পারেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই 5 মন 10 মন পাট নিয়ে ওনাদের সাথে আমরা আলোচনা করবেন না দয়া করে, কারণ ওনারা প্রচুর ব্যস্ত মানুষ। এদিকে কিন্তু আপনারা মাথা রাখবেন। পাট প্রসেস করা হচ্ছে আজ কয় টন পাট প্রসেস করার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
আজকে আজ নিম্নে 400-500 মন 700 মন পাট কিনছি,
হ্যাঁ, আজকে 700 মন পাট কিনছেন অলরেডি।
অলরেডি 700 মন কিনছি।
আর প্রতিদিন তো পাট 500 1000 মন কেনা হচ্ছে।
1000 মন প্রতিদিনই কেনা হয়।
কেউ যদি 500 মন আপনাদের বা 300 মন যদি পাট আপনাদের কাছে বিক্রি করতে চায় তাহলে কি করবে?
যে কোনো সময় তারা নিয়ে আসবে এখানে, খুব সুন্দরভাবে আমরা পাট লি। আশিকের নাম শুনলে আরো সুন্দরভাবে মানুষ পাট দেয়।
আশিক ভাইয়ের নাম শুনলে পাট দিয়ে দেয় না?
হ্যাঁ, এবং খুব সুন্দর ঘর, ব্যবহার ভালো, সব দিকেই ভালো ভালো।
সব দিক দিয়ে ভালো না? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা ভিতরে যাব, আশিক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। হ্যাঁ আশিক ভাই কেমন আছেন তাহলে?
এটা আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে।
তো আশিক ভাই, অনেকেই তো পাট বিক্রি করতে চায় বা কিনতেও চায়, তো সর্বনিম্ন কত মন আপনারা পাট একবারে একটা লট কিনতে পারেন?
আরে গাড়ি হলে গান ভালো হয়, একটা 300 মন।
গাড়ি হলে ভালো হয় 300 মন।
হুম
তো অনেকের তো আবার 300 মন নয়, দেখা যাচ্ছে 100 মন আছে।
হুম হুম
সেক্ষেত্রে কি আপনাদের সাথে যোগাযোগ করে কি পাট বিক্রি করতে পারবে?
করতে পারে, কিন্তু কৃষক এই যখন তখন ফোন দিলে আমার নাম্বারে ফোন দিলে অসুবিধা।
হ্যাঁ অবশ্যই আপনারা ব্যস্ত মানুষ, এটা তো বুঝতে হবে ভাই, আপনারা প্রচুর ব্যস্ত মানুষ। সেক্ষেত্রে তো ওই 50 মন 20 মন পাট তো আপনারা এইভাবে হতে পারে না। তো হাটে আসলে আপনারা 10-50 মন কিনতে পারবেন এর ব্যাপার, কিন্তু যদি আলাদাভাবে কিনতে চান তাহলে অবশ্যই 100-র উপরে যেতে হবে। তো আশিক ভাই তাহলে আমরা ঘরেও যাই, চলেন। প্রিয় দর্শক, আমরা গোডাউনে যাচ্ছি আশিক ভাইয়ের। আমরা কিন্তু মেসার্স ত্বাছিন ট্রেডার্সে অলরেডি চলে আসছি। তো আশিক ভাইয়ের নামে আমি আশিক ট্রেডার্স বলেছিলাম। তো যাই হোক, আশিক ভাই সব আজকে কয়শো মন কিনছেন?
600 মন কেনা হয়েছে।
আজকে 600 মন কেনা আছে। তো আজকে পাটের বাজারটা কি দেখতে পাচ্ছেন ভাই, বা দেখলেন কি, মানে কি দামে কিনলেন আজকে মোটামুটি?
গত হাটের বাজার আর আজকের বাজার মোটামুটি সেম।
সেমই।
হুম হুম
তবে আমরা যদিও প্রথম ভিডিওতে আমরা কিন্তু এক বেশি ছিল, কিন্তু 100-150 টাকা কমার জন্য কিন্তু আমরা একটু নিউজটা অন্যরকমভাবে করেছি যে একটু হয়তো কম কিছুটা বা একটু আপ ডাউন হয়েছে বা একটু বড় ধাক।
তার আগের হাটের বাজারটা বেশি ছিল, মানে তার আগের হাটে যে বাজার ছিল 4300, আজকে 4300, আজকে ধরেন আপনি 4050 থেকে 4200 পড়ে।
জি জি ভাই, 4220 টাকা বা 50 টাকা মতো।
4300 গেছে ওইটি বলতেছি না, আবার 4000ও গেছে দুই একটা ওইটি বলতেছি মানে।
যাক মাশাআল্লাহ। তো এই পাটের প্রসেস আজকে সারাদিনই কি চলবে ভাই?
হ্যাঁ,
আজকে সারাদিনই চলবে।
ভালো। আচ্ছা, তো মেসার্স ত্বাছিন ট্রেডার্সে আমরা আসছি, আমি বরাবরই বলে থাকি আপনারা পাট বিক্রি করতে যদি চান নিঃসন্দেহে কিন্তু আপনারা থাকতে পারেন বা কিনতে পারেন, কিন্তু এখানে নিয়ে আসতে হবে।
নিঃসন্দেহে নিয়ে আসবেন আপনারা।
আর একটা কথা বলি, বারবারই আমি বলছি ভাই, এই 10 মণ 5 মণ পাট নিয়ে ওনাদের সাথে কথা বলবেন না আল্লাহর হস্তে। হ্যাঁ, আপনারা কাজ করেন, সমস্যা নেই,
কত গাছ?
কারণ তারা খুব ব্যস্ত মানুষ। তো 100, 150, 200, 500 মণ যদি আপনার পাট বিক্রি করতে চান, ওনাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করবেন, তাহলেই আপনারা কিন্তু নিঃসন্দেহে আপনারা পাট বিক্রি করতে পারবেন। এবং আপনারা জানেন আমাদের চাঁচকৈড় বাজার যতগুলো ব্যবসায়িক আছে সবগুলাই কিন্তু একটা আপনার ন্যায্য যে মূল্য সেটাতে কিন্তু আপনাদের পাট কিনবেন। তবে কিন্তু পাটের কোয়ালিটি হতে হবে, আর পাটের কোয়ালিটি ভালো হলে নিঃসন্দেহে সেই মূল্য দিয়েই কিন্তু কেনা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই যদিও মনে কিছু করবেন, একটা কথা বলি ভাই, এই মেসার্স ত্বাছিন ট্রেডার্স থেকে আপনারা মাল কোথায় পাঠান বা কোথায় বিক্রি করেন? এটা কি ইন্ডিয়াতে না কি
আমরা মিলে পাট দিই।
আপনারা মিলে পাট বিক্রি করেন না? মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তো যেই পাটগুলো কিনছে রেগুলারই তো আপনারা পাঠিয়ে দিচ্ছেন। আমি কিছুদিন আগেও আপনারা দেখলাম 2-3টে ট্রাক লোড হচ্ছে, আজও তো ট্রাক লোড হবে, লোড হবে না ইনশাল্লাহ।
হুম হুম। আজকে গাড়ি লোড হবে।
আজ কটা গাড়ি লোড করার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
আজকে দুইটা।
2টা। তার মানে আমরা রেগুলার কিনছেন, রেগুলার সেল।
যেগুলো
তো যদি কেউ 100 বা 200 মণ পাট বিক্রি করে তাহলে কি সে নগদ পেমেন্ট পাবে না ভাই, না বাকি?
নগদ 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 টাকা।
একবার সরাসরি নগদ। আর যদি কেউ যদি বাকি বিক্রি করতে চায়, যে হয়তো আমি এখন বাকি বিক্রি,
সে পর্যায়ক্রমে তার সাথে আমার সম্পর্ক কিরম, সে আমাকে চিনে কি না চিনে।
ও তার সাথে যদি ভালো সম্পর্ক, হ্যাঁ হুম,
যারা আমাকে চিনে তারা লেনদেনের বিষয়ে প্রশ্নই তোলে।
ও বুঝতে পারছি। আশিক ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, বা আপনার এখানে এসে আমাকে ভিডিও করে সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই আপনার এই গোডাউনের স্থানটা কোথায় যদি একটু কাইন্ডলি বলতেন?
চাঁচকৈড় বাজার ওভারব্রিজ সংলগ্ন,
চাঁচকৈড় বাজার, ও চাঁচকৈড় বাজার ওভারব্রিজ সংলগ্ন। আপনার যে কোনো সময় পাট নিয়ে আসলে কি আপনাকে
যে কোনো জায়গায় ওভারব্রিজের নিচে আশিকের গোডাউন বললেই চেনে।
আশিকের গোডাউন বললেই চিনে যাবে, অথবা মেসার্স ত্বাছিন ট্রেডার্স। তো আমার একটা প্রশ্ন, তাসিন কে, উনি কে?
তার জন্য আমার ছেলে, বড় ছেলে,
ও আপনার ছেলে না? মাশাল্লাহ মাশাল্লাহ। এখন কোন ক্লাসে পড়তেছে? ক্লাস 4-এ?
এখন ক্লাস 4-এ।
যাক মাশাল্লাহ। আর একটা উপদেশ দেবো, অবশ্যই আপনার বাচ্চাকে ধর্মীয় শিক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন, আর অবশ্যই ইংলিশে ভালো একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ ভাই। Thank you আশিক ভাই, অনেক কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।